চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের মাঠে খেলছে না ভারত, তাদের সব ম্যাচ হচ্ছে দুবাইয়ে। কিন্তু এক অপ্রত্যাশিত ঘটনায় পাকিস্তানের মাঠেই বেজে উঠল ভারতের জাতীয় সঙ্গীত। এই ঘটনা দেখে গ্যালারিতে উপস্থিত দর্শকেরা অবাক হয়ে চিৎকার করে ওঠেন। যদিও কয়েক সেকেন্ডের মধ্যেই ভারতের জাতীয় সঙ্গীত বন্ধ করে দেওয়া হয়, তবে সেই মুহূর্তের ভিডিও দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ভারতের জাতীয় পতাকা নিয়ে চলমান বিতর্কের পর এবার নতুন করে জাতীয় সঙ্গীতের বিভ্রাট সৃষ্টি হলো চ্যাম্পিয়ন্স ট্রফিতে। লাহোরে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। আইসিসির প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী প্রতি ম্যাচ শুরু হবার আগে দু দলের জাতীয় সঙ্গীত বাজানো হয়। প্রথমে ইংল্যান্ডের জাতীয় সঙ্গীত ঠিকঠাকভাবেই বাজানো হয়েছিল। এরপর অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা অপেক্ষা করছিলেন তাদের জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য। তখনই চমক, হঠাৎ করে বেজে ওঠে ভারতের জাতীয় সঙ্গীত। জনগণ মনর সুর মৃদু থাকলেও ভারত ভাগ্যবিধাতা জোরে বাজতেই চিৎকার শুরু হয় মাঠে। অস্ট্রেলিয়ার ক্রিকেটাররাও হতবাক হয়ে যান। কয়েক সেকেন্ডের মধ্যেই অবশ্য তা বন্ধ করে দেওয়া হয়। তারপরে অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত শুরু হয়। কয়েক সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে গেলেও অন্য দেশের জাতীয় সঙ্গীত বাজার সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। একে কেন্দ্র করে হাস্যরসে মেতেছেন নেটিজেনরাও।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
এর আগে টুর্নামেন্টের শুরুতে পাকিস্তানের স্টেডিয়ামে ভারতের পতাকা না রাখা নিয়েও বিতর্ক উঠেছিল। সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় আয়োজক দেশের স্টেডিয়ামে সাতটি প্রতিযোগী দেশের পতাকা উড়লেও ভারতের পতাকা সেখানে ছিল না। এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হলে পরে করাচি ও লাহোরের ছাদে ভারতের পতাকা উত্তোলন করা হয়। অনেক নাটকীয়তার পর চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করেছে পাকিস্তান, তবে বিতর্ক যেন পিছুই ছাড়ছে না। টুর্নামেন্ট শুরুর আগে থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে নানা বিতর্ক এবং নাটকীয়তা চলছিল, যা টুর্নামেন্ট শুরু হবার পরও থামেনি। বিশেষত বাংলাদেশ ও ভারতের ম্যাচে আইসিসি এবং টুর্নামেন্টের সম্মিলিত লোগোর নিচে আয়োজক দেশ পাকিস্তানের নাম না থাকার বিষয়টি নিয়ে পাকিস্তান ব্যাপক ক্ষুব্ধ হয়। এর ফলে পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসির কাছে একটি চিঠি পাঠিয়ে এ বিষয়ে ব্যাখ্যা জানতে চায়। জবাবে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি একে কারিগরি ত্রুটি বলে উল্লেখ করেছে। সেই বিতর্ক শেষ না হতেই পাকিস্তানের মাটিতে ভারতের জাতীয় সঙ্গীত বাজানোর ঘটনা ঘটেছে, যা নতুন করে আলোচনা ও বিতর্কের সৃষ্টি করেছে।
এই একের পর এক বিতর্কের মাঝে আগামী তেইশ ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান, যা ক্রিকেট বিশ্বে আরও উত্তেজনা সৃষ্টি করেছে। ম্যাচটি অবশ্য পাকিস্তানের জন্য বাঁচা মরার লড়াই, হারলেই ঘরের মাঠে তাদের দর্শক হয়ে যেতে হবে। প্রথম ম্যাচে তারা নিউজিল্যান্ডের কাছে ষাট রানে হেরেছিল। অন্যদিকে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশকে ছয় উইকেটে হারায় ভারত। Najmus Sakib, on field.